এই দেখো দুই জা মিলে আজকে খামারে এসেছি ধান ঝাড়তে। তো তোমরা কে কে এরকম ধান ঝাড়তে পারো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করব ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, আশা করব তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো চলো প্রিয়াঙ্কার পাপিয়ার ফ্যামিলি ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো চলো, হাই যে দূরে দেখতে পাচ্ছ এই যে একটা কাকু আর কাকিমা হচ্ছে আমাদের ধান ঝাড়া হচ্ছে, ধান ঝাড়তে এসেছে। তো চলো ধান কিভাবে ঝাড়া হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করব তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে, কেউ কিন্তু স্কিপ করবে না, ভিডিওটা একদম এন্ড পর্যন্ত দেখবে। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আমাকে দেখো, আমি যাচ্ছি।
আর এইদিকে দেখো মেজদি ভাই আসছে, আর আমিও তো চলে এসেছি। আর মা হচ্ছে ঘরে রান্না করছে। আজকে ভাবলাম চলো কাকিমাদের সঙ্গে আমরাও যদি একটু কাজে লাগতে পারি তাহলে কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে। যদিও আমরা পারবো না, অল্পই আর কি ঝাড়বো, মানে অতটা তো পারতে পারি না, তো যতটা পারবো ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো চলো খামারে ধান ঝাড়া হচ্ছে, দেখা যাক চলো।
দেখা যাক, কাকিমারা তো সেই ভোরবেলা থেকে কাজ শুরু করে দিয়েছে আর সকালবেলার দিকে আসছি।
আর আমরা এই সকালবেলা আসছি,
আজকে কিন্তু সারাদিন আমাদের ধান ঝাড়া হবে। এত ধান উঠেছে,
আর কতটা ঝাড়া হয়ে গেছে দেখো।
কতটা ঝাড়া হয়ে গেছে দেখতে পাচ্ছ। কাকিমারা এসেছে, কাকু আর কাকিমা এসেছে কিন্তু অনেক সকালে। কটার সময় এসেছে তোমরা? 7টা। দেখতে পাচ্ছ কত তাড়াতাড়ি এসেছে। আর তোমাদের ওখানে কাদের কাদের এরকম ধান ঝাড়া হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে মেশিনেও হয়, কিন্তু কাকিমারা মেশিনের থেকে এতে বেশি ভালো আর কি পারে। তো কেমন লাগছে তোমাদের ধান ঝাড়তে? ভালো লাগছে? কষ্ট হচ্ছে? আর আমরা জিজ্ঞেস করছি ভালো লাগছে, কাজ করতে কষ্ট লাগে না? তো দেখো আকাশের ওয়েদারটা একদমই খারাপ, একদম মানে মেঘলা মেঘলা মতো। যত তাড়াতাড়ি মানে ধানটা ঝাড়া হয়ে যায় ঠাকুরের কৃপায়,
এবছর ধান হয়েওছে খুব সুন্দর, বলো খুব ভালো ধান হয়েছে।
আর যত তাড়াতাড়ি ঝাড়া হয়ে যাবে ততটাই ভালো।
হ্যাঁ, যা ভয় দেখে দিয়েছিল, বলে পাকা ধানে না মইটা দেয় না কি জানি, মেঘলা মেঘলা করছে তো।
কেন বলতো, বৃষ্টি এসে গেলে বুঝতে পারছো। হ্যাঁ হ্যাঁ বৃষ্টি আছে তো, এই তো দু একদিনের মধ্যেই বৃষ্টি হবে। ভীষণ সমস্যায় পড়ে যেতে হবে, বুঝতেই পারছো যারা এই ধর ধান চাষ করেছে এরকম একদম পাকা ধানে মই যাকে বলে।
আর এই দেখো এই পুকুরটায় কত কলমি শাক হয়েছে দেখ।
হ্যাঁ
আর আমরা নয় ওদিকটা দিয়ে আসি, কিন্তু এদিকটাই তো আর দেখানো হয় না। দেখ ওপারটাতে দেখ।
ওদিকটা দিয়ে আছে বন্ধুরা, আর হয়তো বুঝতে পারবে না অতটা। তো চলো একটু ধান ঝাড়া যাক।
না ধান নিয়ে থাকবে নাকি?
হ্যাঁ, তো কাকিমারা একটুখানি বসবে বললো, আর আমরা চলো একটুখানি ঝাড়ি তাহলে। কাকিমারা একটু করে মানে বসবে, একটু করে আমরা ঝাড়বো, এরকমই করব।
হ্যাঁ তো চলো
তো চলো দেখতে থাকো, চলে এসো তোমরা। আর পিঠাও চলে এসেছে।
ধুলো মাখো চান করে
কাকিমারা হাল্লাক হয়ে গেছে, এই জন্য একটু বসে পড়েছে। আর কাকুও বসে পড়বে এবার। জল খাবে নাকি একটু?
দাও।
জল দেবো? এই যে পিঠা বোতল আনছে, জল দে একটুখানি।
তো চলো এবার আমরা একটুখানি ঝাড়ি, কাকিমারা একটু বসেছে।
তো এই দেখো কাকু আর কাকিমা বসে পড়ার পর আমরা ভাবলাম দুজনে একটুখানি ঝাড়ি, যতটুকু আর কি তাড়াতাড়ি হওয়া যায়। দেখতেই তো পেলে আকাশের অবস্থা কি খারাপ, এক্ষুনি বৃষ্টি হলে একদম সব শেষ হয়ে যাবে। যারা চাষ করেছে এই সময় যদি ধান তোলার সময় বৃষ্টি হয় না, খুব সমস্যায় পড়ে যেতে হয় জানো তো। তোমরা কে কে এরকম আমাদের মতো ধান ঝাড়তে পারো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর সত্যি কথা বলতে কি বলো তো, গ্রামে থাকার এই একটা মজা, সমস্ত কাজে কিন্তু গ্রামের মেয়েরা খুবই পারদর্শী এখন। মানে শুধু ধান ঝাড়া বলে নয়, এদিকের কাজেও যেরকম পারদর্শী আর বাইরের কাজেও দেখবে অনেকেই পারদর্শী আছে। এই দেখো আমি কেমন করে ধান ঝাড়ছি, আমি সেরকম তো ঝাড়তে পারি না, কেমন তো করছি ধানের এটাকে নিয়ে, তো যতটুকু হয় আর কি এই আর কি। তো মেজদি ভাই ধান ঝাড়তে পারে ভালো করে, ওকে দেখেই বুঝতে পারবে ও কত সুন্দর ধানটা ঝাড়ছে। তো চলো কাকিমারা একটু বসুক আর আমরা একটুখানি ঝাড়ি, আবার তো ওনাদের জন্য টিফিন আনতে হবে। 8টা 8:30 বাজে, জল আর চা প্রথমে দিয়ে যাওয়া হয়েছিল, তারপরে এবার 10টার দিক করে একটু মুড়ি মানে দিতে আসতে হবে। তো চলো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক আর কমেন্ট করো বন্ধুরা।
কিছুটা ঝাড়লাম, আর এবার চলে গেছে আবার কাকিমা ঝাড়তে।
তো আমরা বাড়ির দিকে যাব।
তো এবার বাড়িতে যাব, কাকিমারা তো আবার মুড়ি ফুড়ি খাবে ধরো, সেই তরকারি ফরকারি কত দূর হয়েছে, মা কতটা করেছে একবার দেখি। তো চলো তোমরা তাহলে ঝাড়ো, আমরা আসি তাহলে। হ্যাঁ কাকিমা আসছি তাহলে, একটু পরে আবার আসবো, এলে আবার তোমরা একটু জিরোবে, তারপর আমরা একটু করবো। হ্যাঁ তো চলো। আর কতটা ধান হয়েছে দেখো, কি যে সুন্দর লাগে বছরের শেষে এরকম ধান ধরো, খুব ভালো লাগে বল। ও এখনো এতগুলো আছে ঝাড়াতে বাকি, এইগুলো তো
কালকে আগামীকাল হবে।
আগামীকাল আবার হবে। তো চলো আবার বাড়ির দিকে যাই, মুড়ি ফুড়ি এনে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই দেখো আমরা কিছুক্ষণ ঝেড়ে নিয়েছি, ঝেড়ে নিয়ে এবার তো বললামই যে মুড়ির তরকারি আনবো কাকিমাদের জন্য, আর মা একটু বসিয়ে দিয়েছে অবশ্য।
মুড়ির তরকারি হবে, রান্না বান্না হবে। তো চলো, হ্যাঁ মা একটু বসিয়ে দিয়েছে। আমরা বললাম যে আমরা একটু খামারের দিকে যাচ্ছি, তো তুমি একটু দেখো এদিকটা, আমরা এক্ষুনি আসবো।
তো চলো
এসে তো একটু ধান ঝাড়াঝাড়ি করে নিলাম। তো চলো এবার বাড়িতে।
আবার কিছুক্ষণ পরে এসে ওনারা একটুখানি জিরে নিলে আমরা আবার একটু করব।
তো চলো।
তো চলো দেখতে থাকো। হ্যাঁ মেজদি ভাই মুড়ি আর বাঁধাকপির তরকারি কই দেখি
বাঁধাকপির তরকারি বেঁধে নিয়েছি।
বেঁধে নিয়েছে, বাঁধাকপি দেখা যায়নি, অন্ধকার। বাঁধাকপিটাই দেখো, বাঁধাকপির তরকারি নিয়েছে আর এই মুড়ির ডাম নিয়ে নিয়েছে, জল তো সেখানে রাখাই আছে। আর মেজদি ভাই দেখো বেরিয়ে পড়েছে। তো চ মুড়িটা নিয়ে কাকিমাদের দিয়ে আসি, অনেক বেলা হয়ে গেছে রে আজকে।
আর মাঠ দিয়ে যাবো না, এটা দিয়ে চলে যাবো।
চল এ দিয়ে যাবো নি আর মাঠ দিয়ে যাবো নি, এখান দিয়েই ধরো চলে যাই। জল আছে বল?
তো চলো আবার পরে এসে কথা হচ্ছে। মুড়ি ফুড়িগুলো তাড়াতাড়ি বেড়ে দিই, খিদে পেয়ে গেছে ওনাদের। হাই তো সেইখানে ঝাড়ছে ধান, এই যে সেখানে যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ এখানে ঝাড়ছে।
চলো।
তো চলো এই রাস্তার এই যে এই রাস্তাটা দিয়েই চলে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এই দেখো আমরা খামার থেকে তো চলে এসেছি। আর এই দেখো ও নয় ওখানে একটা ডাব গাছে ডাব কেটে ফেলে রেখেছিল, ও আবার এইটাকে নিয়ে এসছে। বলছি খারাপ, বলছে না তো তাও কেটে নাকি ও খাবে। তো চলো আমরা বাড়ির দিকে যাই, বাবা আবার ডাকাডাকি শুরু করে দিয়েছে, কারণ ও চলে এসেছে তো, তুতান চলে এসেছে।
বাড়ির দিক, হ্যাঁ কারণ ওনাদের
আর
হলো। আর মুড়ি নিয়ে চলে এসেছি, মুড়িটা এবার কাকিমাদেরকে দিয়ে দিই চলো। আর ভিডিওটা বেশি বড় করবো না আজকে, জানো তো খামারের কাজ হলে ওই ধান ঝাড়ার কাজ হলে না প্রচুর ঘরে কাজ থাকে বল।
খুব অনেকটাই কাজ থাকে, বুঝতেই তো পারছো যারা চাষবাস করে তারা তো জানেই যে কতটা মানে এই ধান ওঠার
এদিকে রান্না মানে আমরা দুজন। আবার সত্যি কথা বলতে গো ওয়েদার একদম ভালো নয়, রোদই নেই।
সময় কতটা কাজ করতে মানে সংসারে খাটুনি হয়। তো চলো ভিডিওটা আজকে এখানেই।
আর সত্যি কথা বলতে কি বলতো, এই দুদিনের মধ্যে নাকি বৃষ্টি হওয়ার কথা আছে, খবরে ভীষণভাবে দেখাচ্ছে। আর রোদ দেখো না নেই একদম বলতে গেলে। এই জন্যে যতটা তাড়াতাড়ি সম্ভব সেই সন্ধে পর্যন্ত ঝেড়ে যদি আজকে যদি ধানগুলো তোলা হয়ে যায় তাহলেই তো ভালো। তো চলো এখানে ভিডিওটা এন্ড করলাম। আর কাদের কাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর
ভিডিওটিতে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
তো চলো আজকের মতো টাটা।
তো টাটা।
আর আমাদের ধান ঝাড়াটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের মতো গ্রামে থেকে কে এরকম করে মানে বাড়ির সমস্ত কাজে হেল্প করো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো, হয়তো একটু বেশি গ্রামে থাকলে তো কাজ করতে হয় ঠিকই, কিন্তু এরকম সুন্দর পরিবেশ আলাদা,
এর মজাই কিন্তু আবার আলাদা। আবার যদি এটা সবাই মিলে মানে একসঙ্গে করি বলে কিছুই মনে হয় না।
কিছু মনে হয় না। এই হচ্ছে ব্যাপার। আমরা যেমন বাইরেও ধরো ঘুরি টুরি, সেরকম একটু বাড়ির কাজ ফাজও করি। তো চলো এখানেই এন্ড করলাম ভিডিওটা। আর ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও বন্ধুরা। তো চলো টাটা।